বলবার ছিল আমরা নিয়ে কথা বলতেছি বন্ধুরা বলবাদ ব্যবসার দিক দিয়ে বাংলাদেশের সব চাইতে সফল ছবি বরবাদকে ছাড়িয়ে যাবে তার পরবর্তী ছবি তাণ্ডব আমরা সাকিব খান ব্যতীত অন্য কোনো হিরো সিনেমা এইভাবে ব্যবসা করবে এটা বোধহয় আপাতত ভাবার কোনো অবকাশ নেই বাংলায় একটা কথা আছে আল্লাহ জানে দেয় তাহলে ছাপ্পর ফেরা দেয় মানে আপনার যখন সুদিন আসবো না তখন দেখবেন চতুর্দিক দিয়ে আপনার সুদিন যা ধরবেন তাই শোনা হয়ে যাবে মানে তামা ধরবেন হয়ে গেছে আপনি গ্লাস ধরবেন শুনো হয়ে গেছে এটা নিয়ে বলে আল্লাহ জানে দেয় ছাপ্পর ফাইরা বলবাদ সিনেমাটা নিয়ে কথা বলতেছি বন্ধুরা বলবাদ ব্যবসার দিক দিয়ে বাংলাদেশের সব চাইতে সফল ছবি এটা নিয়ে আর কোনো বিতর্ক নাই এটা তো প্রমাণিত হয়ে গেছে আর বাংলাদেশ সম্পর্কে কথা বলতে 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 আর ভাল লাগে না আর কত সেল দিব আর কত কি বলবো এই সিনেমাটা যে কোন আকারে চলেছে সেটা আপনারা সবাই জানেন কিন্তু ছবিটা বাংলাদেশে সীমাবদ্ধ নয় ছবিটা আমেরিকাতেও রিলিজ হয়েছে আপনাদেরকে আমি গত দুদিন খবর দিয়েছি কোথায় কোথায় রিলিজ হচ্ছে কোন কোন সিনেমা হল চালাচ্ছে এটাও বলেছি এমসির মতো একটা চেইনে সিনেমাটা চলছে রিগালেও চলছে নিউ ইয়র্ক সহ বোস্টন ক্যানাক্টিকাট ফ্লোরিডা অনেকগুলো শহরে চলছে অনেকগুলো স্টেটে চলছে সেখানেও ব্যবসা তুঙ্গে বারবার ওদেরকে ডিস্টার্ব করে লাভলে আমি টেলিফোনে খবর নিয়ে নিয়েছি আগামী তিন দিনের কোনো টিকিট নেই তবে নেক্সট উইকে ছবির হলের সংখ্যা আরো বাড়ছে এমনটি শোনা গেছে নিউ ইয়র্ক থেকে নিউ ইয়র্কের খবর আপনারা অন্যান্য মাধ্যম থেকে পেয়ে গেছেন আমি নিউ ইয়র্কের খবর নিয়ে খুব একটা আলোচনা করতে চাইবে এই জন্য যে নিউ ইয়র্কে বরবাদ বাম্পার ব্যবসা করবে এটা আমি আগে থেকে আশাবাদী এই জন্য যে নিউ ইয়র্কে বেশ কিছু দর্শক আছেন যারা বাংলা সিনেমার জন্য মুখিয়ে হয়ে বসে থাকেন সেটা শুধু বরবাদ নয় সেটা তুফানের সময় আমরা দেখেছি কিন্তু এবার যে আকারে হিট করেছে ওই পারে গিয়ে এটা আসলে সমগ্র আমেরিকায় বসবাসরত বাঙালিদের হৃদয়ে লেগেছে তারা ওয়েট করছিল কবে আসবে যেমনটি আমরা সুইডেনে এখনো শিওর না কবে বরবাদ আসবে আমি নিজেও জানি না খোঁজ নিচ্ছি কেউ কোনো কথা বলতে পারছেন না এখানে একটা দর্শক মহল আছে এখানে আমি আপনাদের আগেও বলেছি যে এইখানে গত তুফান সিনেমাটা সিনেমা হলে দু দুটো সিনেপ্লেক্স রিলিজ হয়েছিল এবং ব্যাপক সারা ফেলেছে এবং এটা আরো বেশি সারা ফেলবে সুতরাং বর্বাদের প্রডিউসার তামাতে হাত দিয়ে লোহা করে ফেলেছে এবং সেই সোনা করার পিছনে তার মূল কারিগর পরিচালক এবং তার হিরো হ্যাঁ সাকিব খান আবার সাকিব খান ব্যতীত অন্য কোন হিরো সিনেমা এইভাবে ব্যবসা করবে এটা বোধহয় আপাতত ভাবার কোনো অবকাশ নেই এবং শুধু ব্যবসাই নয় শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ নয় শুধু আমেরিকাতেই সীমাবদ্ধ নয় আপনারা খবরটা আগেই পেয়ে গেছেন যে আইএম যে বিশ্ব পরিক্রমা হয় কোন ছবিটি এই বছর বা এই মাসে কোন ছবিটি এখন রানিং ভালো ব্যবসা করছে তার মধ্যে থাকে সমস্ত পৃথিবীর ছবি তার মধ্যে চুয়াল্লিশ নম্বরে চলে এসছে বর্বাদের নাম আমি বলবো সেই প্রতিযোগিতাকে ভাগ্যবান বা ভাগ্যবতী সেই পরিচালককে ভাগ্যবান আর সাকিব খানকে ভাগ্যবান বলবো না এই জন্য সাকিব খানের এই পাওনাটা আরও আগেই পাওয়া উচিত ছিল যেটা এতদিন উনি পায়নি এতদিন পায়নি এখন আল্লাহ তাআলা তাকে দিয়েছে আশা করবো সাকিব এটাকে ধরে রাখবে এবং বরবাদকে ছাড়িয়ে যাবে তার পরবর্তী ছবি তাণ্ডব আপনারা তার জন্য দোয়া করবেন কারণ সাকিব বছরে দুটি ছবি যদি করে দুটি ছবি যেন এমন ব্যবসা করে এই দুটি ছবির নামই যেন প্রতি বছরই আইএম টিভিতে আসে যে একশো জনটা সিনেমার মধ্যে সাকিবের সিনেমাটা আছে এখন একটা জিনিস ভাবুন আই এম টিভির এই পরিক্রমাটা ভারতবর্ষের বড় বড় স্টার যারা আছেন তামিল তেলেগু কানাডা মুম্বাই তারাও কিন্তু খবর রাখেন তারাও দেখেন তারা যখন দেখবে যে বাংলাদেশের একটি সিনেমা যার নাম বরবাদ যার হিরো শাকিব খান তাদের মধ্যে একটা প্রশ্ন জাগবে যারা ছিলেনা শাকিব খানকে হুইজ শাকিব খান যারা না মেহেদি হাসাল হৃদয়কে হুইজ মেহেদি আসাল হৃদয় যারা ছিলেনা রিয়েল এনার্জি প্রোডাকশনকে তা খোঁজ দেবার চেষ্টা করবে হুইজ দ্য ওনার অফ রিয়েল এনার্জি প্রোডাকশন এ বিজয় শুধু সাকিব প্রডিউসার ডিরেক্টর তাদেরই নয় এই বিজয় সমগ্র বাংলাদেশের মানুষের সমস্ত বাঙালির সমস্ত বাংলাদেশিদের যে আমাদের দেশের সিনেমা আজকে বিশ্ব আলোচনা করছে আর সেই আলোচনার মূল নায়ক সাকিব খান কাজেই তাকে অবজ্ঞা করলে চলবে না তাকে আপনি ঘৃণা করলে চলবে না তাকে আপনি পছন্দ না করেন না করেন কিন্তু তার সম্বন্ধে কোনো বাজে উক্তি করবেন না উনি আপনার দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছেন তাকে সাত দিন তার সাথে থাকুন তাকে হেল্প করুন তাকে সাহস যোগান তাকে অনুপ্রেরণা দিন তাহলে বাংলা সিনেমা তথা বাংলাদেশের নাম সারা বিশ্বে ছড়িয়ে যাবে ভালো থাকবেন সবাই ভালো থাকবেন সবাইকে খোলা হাফিজ